সাবিলা নয়, তান্ডবের আসল নায়িকা জয়া আহসান। মুহূর্তে ভাইরাল শাকিব খান ও জয়া আহসানের রোমান্স ভিডিও। দর্শক, দীর্ঘ অপেক্ষার পর আজ পবিত্র ঈদুল আজহার দিনে মুক্তি পেয়েছে শাকিব খানের তাণ্ডব সিনেমা। যে সিনেমায় শুরুতে বলা হয়েছিল শাকিব খানের মূল নায়িকা থাকবেন সাবিলা নূর, তবে সিনেমায় দেখা গেল পুরো উল্টো চিত্র। সিনেমা হলে গিয়ে দর্শকরা দেখতে পায় সাবিলা একদমই শাকিব খানের নায়িকা ছিলেন না। সাবিলা জাস্ট একটা বিশেষ চরিত্রের সাইড ক্যারেক্টার হিসেবে ছিলেন, যিনি সিনেমার মাঝখানেই হঠাৎ মারা যান। তবে এদিকে জমে উঠেছে তাণ্ডবের চমক হিসেবে থাকা জয়া আহসান ও শাকিব খানের কেমিস্ট্রি। সিনেমাটির এক পর্যায়ে দেখা যায় শত্রুকে রুখে দিতে জয়া আহসান শাকিব খানের সাথে হাত মিলিয়েছেন।